এ শোনু, বেগুন পোড়া খাবি?
হ্যাঁ করো, এবছর তো একদিনও করোনি।
আসলে এবছর না ভালো বেগুন তো আনিনি। দেখ বেগুনটা বেশ মনের মতোই হলো, ভাবলাম কি পোড়া করব। কিন্তু কি বলতো, গ্যাসের থেকে না কাঠে করলে বেশি ভালো হয়, কিন্তু কাঠ কোথায় পাবো, গ্যাসেই করতে হবে। দেখ বেগুনের গায়ে প্রথমে কাঠ লাগিয়ে নিয়ে কাঁচা লঙ্কা আর রসুন গেঁথে দিলাম, গেঁথে বেগুনটাকে না রেডি করে নিলাম। এবার আমার ছাদ বাগান থেকে তো একটু ধনে পাতা তুলতেই হবে, কারণ বেগুন পোড়ায় ধনে পাতা না দিলে না ঠিক জমে না, জানিস তো। এবার গ্যাসের মধ্যে একটা জাল বসিয়ে বেগুন আর সাথে একটা কাঁচা টমেটো দিয়ে দিলাম।
মা, কাঁচা টমেটো কেন দিচ্ছ? তুমি তো বেগুন পোড়া বানাবে।
না, কাঁচা টমেটো দিলে বেগুন পোড়ার স্বাদটা না খুব ভালো হয়। এবার ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে নিলাম। দেখ এবার একটা কাঁচা পেঁয়াজ তো দিতেই হবে, কেন কেন বলতো, বেগুন পোড়া কাঁচা পেঁয়াজ না দিয়ে মাখলে না ঠিক জমে না। পেঁয়াজটাকে বেশ কুচি কুচি করে কেটে নিলাম, সাথে ধনে পাতাটাকেও কাটলাম। দেখ এটা কি বুঝতে পারছিস? দেখ।
হুম, এই টমেটোটা।
হ্যাঁ, টমেটো দেখ কি সুন্দর পুড়েছে। এবার বেগুনটাকে ভালো করে পরিষ্কার করে একদম ক্লিন করে নিয়ে দেখ রসুনটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, কাঁচা লঙ্কা। এবার একে একে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর সেই পোড়া টমেটোটাকে দিয়ে একবারে সুন্দর করে মেখে ওপর থেকে একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এবার সেই সেদ্ধ লঙ্কা, সাথে একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। নিয়ে একটু নুন দিয়ে বেশ ভালো করে মেখে ওই বেগুন পোড়ার সঙ্গে সুন্দর করে মেখে নিলাম।
বাবা, বেগুন পোড়াটা তো দেখতে খুব ভালো লাগছে।
দেখতে ভালো, খেতেও ভালো, কারণ এবছর ফার্স্ট বেগুন পোড়া করেছি, আমার তো দেখেই মনে হচ্ছে কি কি একটু খেয়ে নিই খেয়ে নিই। যাই হোক, পুরো রেডি বেগুন পোড়া। নাও এবার গরম গরম ভাতের সাথে খাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।